খুব সুন্দর মজা করে স্নান করছে। এরা নাই না করে আধ ঘন্টা ধরে স্নান করছে। এখানেই বাড়ি এদের। এই তোদের বাড়ি কি এখানে? কোন ক্লাসে পড়িস তুই? তোর নাম কি? হ্যাঁ হ্যাঁ, তোর টাকে তো জিল্লা দিচ্ছে একদম রোদ্দুরে, একদম ঝিল দিচ্ছে তোর টাকে। কি হয়ে গেছে? আচ্ছা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর পাঁচজন বন্ধু মিলে একসাথে বেরোচ্ছিলাম। বেরোতে বেরোতে একটা খুব সুন্দর লোকেশন দেখে দেখে দাঁড়ালাম এখানটায়। দেখি কি বাচ্চারা খুব সুন্দর স্নান করছে, এত সুন্দর স্নান করছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি একটু আগে আগে চলে আসছিলাম, এরা আবার আসছিলো পরে পরে এদেরকে ফোন করে ডাকা হলো। এই যে সব চাষি ভাই স্নান করার জন্য এরা সবাই প্রস্তুত নিচ্ছে, এরা এখানটায় স্নান করবে, কিন্তু আমি স্নান করবো না। এরা সবাই করুক, খুব মজা করুক।
আমরা এখন এসেছি হাঁসখালি নদীর মাঠে, নদীর পাড়ে আমরা চান করব, ঠিক আছে গাইজ।
হাঁসখালি নদীর পাড়ে, নদীর পাড়ে
এবং আমাদের সব বন্ধু বান্ধব দেখো, এই যে সবাই বসে আছে, ঠিক আছে। এই যে আমাদের লিডার, আমাদের
দোলন চাপা, দোলন চাপা।
দেখাম সবাই।
হ্যালো গাইস, আমরা হাঁসখালি নদীতে এসেছি। এখন আমরা ড্রেস চেঞ্জ করছি, সাঁতার কেটে আমরা ওই পাড়ে যাব। তোমরা এসে
চিয়েস অরিজিনাল কোল্ড ড্রিঙ্কস মদনা।
হ্যালো গাইজ, আমরা সবাই একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি নদীর পাড়ে। আমাদের সদস্য সবাই ভাইকে দেখাও, এই যে সদস্য সবাই আমরা, ঠিক আছে। ও উঠে যাবি তো।
ওরে কিছু বল, কিছু বল, কিছু বল।
এটা হচ্ছে আমার মাসির ছেলে বেড়াতে এসেছে।
না না, তুই কিছু বল। আরে জল শরীর খারাপ হয়েছে মনে হয়।
মদন মোহন গুরুটা বল
জল খারাপ না, আমি এমনি পারবো না।
সবাই অনেকে মারামার সুধীর ভাই, এই গেঞ্জি
বাড়িতে
জল খারাপ তো জল ভালো
খোল তুই, তাতে চল। আর তুই চাপ নিচ্ছিস কেন? চল তুই গেঞ্জি খোল।
নে নে নে, তাহলে আমি লোকে উল্টো।
আমাদের একজন ওই যে যাচ্ছে, সাঁতার কাটতে যাচ্ছে। এখানে ঘাট সিস্টেম আছে, একদম মাঝি ভাই, ফেরিঘাটের সার্ভিস আছে, 2-5 টাকা করে নেয়। মাথা দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে। পিকলু পিকলু একটু হাই করে দে ভাই। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই দেখো মাছ কি আতে মাছ, একদম কত মাছ। বাচ্চারা খুব।